আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এবং এই নোটিশটা হচ্ছে বাইশ তারিখ ফেব্রুয়ারির দুই হাজার পঁচিশের। তো এই আপডেটটা ভাই ফ্যামিলি রিইউনিয়ন এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে। Important update for family reunion and tourist visa applicant with schedule appointments on twenty five February দুই হাজার পঁচিশ ফ্রম সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা অ্যাট our Dhaka centre. এটা শুধু ঢাকা সেন্টারে হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে পঁচিশ ফেব্রুয়ারি পঁচিশ তারিখে। তো এখানে আরেকটা বলছে যে এটা এটা খুব ইম্পর্টেন্ট, ফ্যামিলি রিইউনিয়ন এবং tourist visa application with schedule appointment on twenty five February দুই হাজার পঁচিশ ফ্রম সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা ঢাকার মধ্যে, যেটা হচ্ছে এটা হচ্ছে will given a revise time slot after মানে সাড়ে বারোটা অন the same days. আচ্ছা, এটা হচ্ছে মানে সাড়ে বারোটার পরে হচ্ছে কিছু টাইম স্লট যেগুলো হচ্ছে রিভাইজড করবে, মানে অলরেডি আপনারা কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছিলেন, তো তাদের জন্য টাইমটা তারা রিপ্লেস করার জন্য সাড়ে বারোটা থেকে তারা রিপ্লেস করবে। সেই জিনিসটা আহ মানে আপনার পঁচিশ তারিখে হবে। তো এখানে আপনারা মানে তারা কিভাবে আপনার মানে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পঁচিশ তারিখে যেতে হবে বা যেতে হবে না। So applicant can expect an email on their registered email I D and a call on their registered mobile number from our call center team with details on their revised time slot on twenty-five February uh, two thousand twenty-five in few days. আচ্ছা, রিভাইজ টাইমটা হচ্ছে সাড়ে বারোটা থেকে, আর টাইম স্লট হচ্ছে যেটা বলতেছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা একই দিনে পাই পঁচিশ তারিখে ফেব্রুয়ারিতে। সো যদি যাদের টাইম স্লট মানে আছে তাদের টাইম স্লটটা হয়তো একটু চেঞ্জ হবে, মানে অন্য একটা দিন দিতে পারে, তো তাদেরকে ইনফর্ম করবে, অলরেডি করে ফেলছে, ইমেলের মাধ্যমে নোটিস করছে। সো আপনাদের ইমেলটা একটু চেক করলেন, যে ইমেল দিয়ে আপনারা VFS গ্লোবালে রেজিস্ট্রেশন করছেন, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন এবং আপনার ডকুমেন্টগুলো সাবমিট করছেন, অথবা যেই মোবাইল নাম্বারটা আপনার রেজিস্ট্রেশনের সময় যে করছিলেন বা আপনার VFS গ্লোবালে, সেই মোবাইল নাম্বারেই তারা চেষ্টা করবে কল করার জন্য। তো যে কোনো একটা ওয়েতে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং যাদের সাথে কন্ট্যাক্ট বা ইমেল দিবে তাদেরকেই শুধু যাওয়ার জন্য বলতেছে যে মানে পঁচিশ তারিখ একটা টাইম স্লট হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, এবং একই দিন সাড়ে বারোটার পরে থেকে হচ্ছে কিছু কিছু টাইম স্লট তারা চেঞ্জ করতেছে বা চেঞ্জ করবে, এবং এটা তারা অলরেডি ইমেল মানে পঁচিশ তারিখে যা কাদেরকে আপনার টাইম স্লটটা চেঞ্জ করবে তাদেরকে অলরেডি ইমেল অথবা মোবাইল ফোনের মাধ্যমে ইনফর্ম করবে দুই একদিনের আগেই। তো আপনারা যদি ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি কেউ যদি অ্যাপ্লাই করে থাকেন বা টাইম মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্যই বলবো এই নোটিশটা। আর ফ্লুসিতে অথবা অন্যান্য কাজের জন্য যেই ইটালিতে আপনারা ভিসা নিয়ে যে আসতে যাচ্ছেন বা নুলাস্তা নিয়ে বসে আছেন, এখন পর্যন্ত নতুন কোনো আপডেট দেয় নাই আবেদনের জন্য, মানে নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এরকম কোনো আপডেট দেয় নাই। এখন দুই নাম্বারে পাবে, মানে দুই নাম্বারই ভাবে অনেকেই নিছে বা নিতে পারে, কারণ অলরেডি একটা নিউজ হয়েছে যেটা হচ্ছে সত্যতা যাচাই হয়েছে, সেটা হচ্ছে পাঁচজন মিলে একটা চক্র চালাতো, তার মধ্যে দুইজন হচ্ছে বাংলাদেশি দুষ্ট লোক, আর ইটালিয়ান এম্বাসিতে হচ্ছে তিনজন পার্সন যারা কিনা ইটালিয়ান বাই বর্ন মানে বংশগত, তো তারা হচ্ছে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানে আনঅফিসিয়াল ভাবে দুই নাম্বারই কাজগুলো করতো, অ্যাপয়েন্টমেন্ট দিত, ভিসা দিত। তো এইটা তাদেরকে ধরছে এবং ধরার কারণে তাদের কিন্তু অলরেডি জেলে দিয়ে দিয়েছে। আর এই কারণেই কিন্তু নতুন ভাবে flussi বা অন্যান্য কাজের যেটা অ্যাপয়েন্টমেন্ট গুলো দেয় নাই, অক্টোবর থেকে স্টিল now এখনো অফ আছে, নতুন ভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই অফিসিয়াল ভাবে। এখন ভাই কেউ যদি বলে যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছি, অথবা কেউ যদি আপনাকে বলে যে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে, এটা টোটালি ভুয়া কথা, কারণ অফিসিয়াল ভাবে এদের সাইডে কোনো ধরনের flussi অন্যান্য রিলেটেড অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, হয়তোবা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি আসবে। যাই হোক, ওভারঅল এটাই ছিল আপডেট। এটা শুধু হচ্ছে মানে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসার জন্য হয়েছে লাস্ট বাইশ তারিখে যে আপডেটটা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।